বিএনপি তাহলে কি ইন্ডিয়ার সাথে বন্ধুত্ব করলো? এটা আপনাদের অনেকের প্রশ্ন। কেন? কারণ আপনারা দেখছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব ইন্ডিয়ার যে রাষ্ট্রদূত তার সাথে মিটিং করছে, অনেকক্ষণ মিটিং করছে। মিটিং করার পরে আপনারা অনেকে বলতেছেন যে জামাত ইসলাম যখন এই বললো যে আমরা ইন্ডিয়ার সাথে বন্ধুত্ব করতে চাই, তখন আমরা প্রতিক্রিয়া দেখাইছিলাম যে এত এত খুনের পিছে যে ইন্ডিয়ার হাত ছিল, সেই ইন্ডিয়ার সাথে জামাত ইসলাম বন্ধুত্ব করবে এটা আমরা মেনে নেব না। এবং এর পিছনে অনেক কারণ আছে, কারণ জামাতের যেই সব বড় বড় নেতাকে মেরে ফেলা হয়েছে সবগুলা কিন্তু ইন্ডিয়ার প্রেসক্রিপশনে, এটা আমরা সবাই জানি, ইন্ডিয়ার হুকুমেই হয়েছে। এবং 2014 সালের নির্বাচন দেখেন নাই, সুজাতা সেন কিভাবে এসে নির্বাচন করে দিয়ে গেছে? কি জন্য করে দিয়ে গেছিল? যে বাংলাদেশে জামাত বিএনপিকে দমন করার জন্য, বিশেষ করে বিএনপি না মানে জামাত। কেন? কারণ বাংলাদেশে ইসলামিক কোনো দল প্রতিষ্ঠিত হোক এটা কিন্তু জামাত মানে ইন্ডিয়া চায় না। আর জামাত ইসলাম কিন্তু ইসলামিক দল প্রতিষ্ঠিত হইতেছিল 2001 থেকে 5 সালে জামাতের সংসদে ভূমিকা দেখেন, হ্যাঁ, জামাত কিন্তু ডে বাই ডে প্রতিষ্ঠিত হচ্ছিল। এই জন্য জামাত ইসলামকে কি করতে চাইছিল যে জামাত ইসলাম যেন প্রতিষ্ঠিত হইতে না পারে, এই জন্য জামাত ইসলামকে ধ্বংস করো। যাই হোক, আপনার যুদ্ধাপরাধীর বিচার নামে সবাই যাই হোক বড় বড় নেতাগুলাকে ফাঁসি দেওয়া হয়েছে। এই জন্য আমরা জামাতের সাথে আসলে ওই ইন্ডিয়ার সম্পর্কটা মেনে নিতে পারতেছিলাম না। কেন? কারণ জামাতের সব থেকে বড় শত্রু হচ্ছে ইন্ডিয়া, আওয়ামী লীগ না। আমি মনে করি আওয়ামী লীগ না, জামাতের সব থেকে বড় শত্রু হচ্ছে ইন্ডিয়া। আর ইন্ডিয়ার সাথে বন্ধুত্ব আমরা এই জন্য বিরোধিতা করছিলাম। যাই হোক, এখন বলতেছেন যে তাহলে বিএনপির সাথে বন্ধুত্ব করতে, দেখেন আমি আপনাকে একটা কথা বলি, ট্রেডিং যেটা মানে ট্রেড যেটা মানে বিজনেস, আপনার পৃথিবীর বিভিন্ন দেশের সাথে বিভিন্ন দেশের বিজনেস থাকে, সেটা আলাদা, সম্পূর্ণ আলাদা একটা জিনিস। আপনারা জানেন যে বর্তমান সময়ে, আগে কিন্তু আমেরিকার সব প্রথম টার্গেট ছিল রাশিয়া, রাশিয়াকে কিন্তু ইউক্রেনকে দিয়ে দমায় রাখছে। কিন্তু আপনি কি জানেন বিলিয়ন বিলিয়ন ডলারের বিজনেস হয় রাশিয়া আর আমেরিকার মাঝে? তারা কিন্তু ট্রেডটা ঠিক রাখছে, তাদের কি ট্রেড কিন্তু চলে, তারা কিন্তু তাদের ব্যবসা বাণিজ্য চলতেছে, এখানে কোনো সমস্যা, কিন্তু তারা কিন্তু একে অপরের শত্রু। আবার দেখেন এই আপনার ইন্ডিয়া চায়না দেখেন, এদের কিন্তু ব্যবসায়িক সম্পর্ক নষ্ট হয় না, ব্যবসায়িক সম্পর্ক আছে। তারপরে আমেরিকার বর্তমানে সব থেকে বড় শত্রুকে, আমেরিকার বর্তমানে সব থেকে বড় শত্রু হচ্ছে চায়না। আপনি কি জানেন আমেরিকার সাথে চায়নার কত বিলিয়ন ডলারের বিজনেস? যারা অ্যামাজনে কাজ করেন তারা জানেন, আমেরিকাতে যেসব অ্যামাজনে প্রোডাক্ট চলে 75%, আমি মনে করি 75% হচ্ছে চায়নার প্রোডাক্ট। তাহলে তার কত বিলিয়ন ডলারের বিজনেস করতে চায়না আমেরিকার সাথে চিন্তা করেন। দেখছেন কত বিলিয়ন ডলারের বিজনেস করতেছে চায়নার সাথে আমেরিকা, কিন্তু তারা কিন্তু একে অপরের শত্রু। আবার ইন্ডিয়ার চায়নার দিকে দেখেন, তারা কিন্তু দক্ষিণ এশিয়ার মানে সব থেকে বড় যদি কোনো শত্রু থাকে সেটা হচ্ছে চায়না আর ইন্ডিয়া। এই চায়না আর ইন্ডিয়ার কি বিজনেস চলতেছে না? বিজনেস চলতেছে, বিজনেস বিজনেসের জায়গায়, যুদ্ধ যুদ্ধের জায়গায়। সেক্ষেত্রে কথাগুলো কেন বললাম? কারণ বাংলাদেশের সাথে কিন্তু ইন্ডিয়ার অনেক বড় একটা বিজনেস। এখন আমরা চাইলেই যে ইন্ডিয়ান পণ্য বয়কট, আমরা চাই, আমরা স্বনির্ভর হতে চাই, আমরা আমাদের উৎপাদন ক্ষমতা বাড়াইতে চাই। যেহেতু আমরা ছোট্ট একটা দেশ, জনসংখ্যা বেশি, সেক্ষেত্রে এখনও আমাদের উৎপাদন ক্ষমতা মানে আমাদের যে চাহিদা সেই পরিমাণ উৎপাদন আমরা কিন্তু করতে পারি না। সেই ক্ষেত্রে ইন্ডিয়া থেকে আমাদের অনেক প্রোডাক্ট আসে যেটা আমরা ব্যবহার করি। হ্যাঁ, আমরা চাইলে ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করতে পারবো, সেটা ইন্ডিয়াকে শিক্ষা দেওয়ার জন্য। সেটা হচ্ছে যে আমরা টাকা বেশি লাগলেও আমরা ওই প্রোডাক্টটা অন্য দেশ থেকে নেব। যেমন বাংলাদেশে কিন্তু অলরেডি তুরস্ক থেকে পেঁয়াজ আসতেছে, তারপরে পাকিস্তান থেকে পেঁয়াজ আসতেছে, এখানে দূরত্ব তো অনেক। আমরা খরচটা যত দূরত্ব তত বেশি, ট্রান্সপোর্ট খরচটাও বেড়ে যাবে, সেক্ষেত্রে পেঁয়াজের দামও বাড়বে। এবং আমাদের সব থেকে সুবিধা হচ্ছে ইন্ডিয়ার বাংলাদেশের মাঝামাঝি তো তফাৎ বেশি দূর না, চাইলে একদিনেই কিন্তু আমরা পণ্য রান্না করতে পারছি, খরচটাও কম। সেক্ষেত্রে আমরা সস্তায় প্রোডাক্ট পাই বিধায় আমরা ইন্ডিয়ার সাথে ব্যবসাটা করতেছি। এই ব্যবসার সম্পর্কের সাথে আসলে রাজনীতির সম্পর্ক মিলাইলে হবে না। দেখেন, এই আমরা যে ব্যবসা করছি এটা নিয়ে কিন্তু আমাদের কোনো মাথা ব্যথা নাই যে ইন্ডিয়ার সাথে আমরা ব্যবসা করতে। আমাদের মাথা ব্যথার কারণ হচ্ছে শেখ হাসিনা যে চুক্তিগুলা করছিল, শেখ হাসিনা যে চুক্তিগুলা করছিল, এটা ছিল আমাদের মাথা ব্যথার কারণ। কারণ শেখ হাসিনা মানে বাংলাদেশের মাঝখান দিয়ে করিডোর দিয়ে দিছে। দেখেন, শেখ হাসিনা তো সংসদে কোনো বিরোধী দল ছিল না যে এটার বাধা দিবে। যেমন শেখ হাসিনা গিয়ে দিয়ে আসছে কি করিডোর দিয়ে চলে আসছে, মংলা পোর্ট ব্যবহারের অনুমতি দিছে, চিটাগাং পোর্ট ব্যবহারের অনুমতি দিছে, সব কিছু দিছে, ফেনী নদীর পানি দিচ্ছে। ফেনী নদীর পানি নিয়ে কথা বলার জন্য তো আমাদের আবরার ফাহাদ ভাই তো মারাই গেছে, ঠিক না? এই জিনিসগুলো যখন দিয়ে আসছে জনগণের কাছে না শুনে, জনগণের পারমিশন ছাড়া এই জিনিসগুলো দিয়ে চলে আসছে। এখন বিএনপির সাথে যেটা নিয়ে কথা উঠতেছে, যেহেতু রাষ্ট্রদূতের সাথে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের কথা হয়েছে, তাহলে হয়তো বিএনপির সাথে বন্ধুত্ব হয়ে গেছে আপনার ইন্ডিয়ার, যে হয়তো চুক্তি সম্পূর্ণ, যে তোমরা ক্ষমতায় আসো, তোমরা এভাবে আমরা যেভাবে বলি সেভাবে না। আমার কথা হচ্ছে বিএনপি ইন্ডিয়ার সাথে বন্ধুত্ব করুক, যেহেতু প্রতিবেশী দেশ, এখানে কোনো বাধা নাই। কিন্তু বাধা একটা জায়গায়, যে আপনারা যেসব সুযোগ সুবিধা ইন্ডিয়াকে দিবেন, যেমন হাসিনা বলছিল যে আমরা যত পরিমাণ যা দিছি ইন্ডিয়াকে, ইন্ডিয়া বলতে পারবে না। নো, আমরা চাই না যে বিএনপি ইন ফিউচারে এই শব্দগুলো বের করুক যে আমরা ইন্ডিয়াকে যা দিছি ভুলতে পারবো না। একটা কথা বলি যে ইন্ডিয়ার সাথে বন্ধুত্ব করতে হবে সেটুকু, আপনি যে চুক্তিগুলা করবেন এই চুক্তিগুলা জনসম্মুখীন আনতে হবে। জনগণ যদি বলে যে হ্যাঁ এই চুক্তির সাথে আমরা একমত, তাহলে আপনি এই চুক্তি ইন্ডিয়ার সাথে করতে পারবেন, তার বাইরে করতে পারবেন না। জনগণের ক্ষতি হয় এ ধরনের কোনো চুক্তি করবেন না। স্বাধীন সার্বভৌমের প্রশ্ন আসে, এ ধরনের কোনো চুক্তি করতে পারবেন না। সে যেই ক্ষমতা আসুক, বিএনপি আসুক আর জামাত আসুক, যেমন বাংলাদেশের মাঝখান দিয়ে করিডোর, এই ধরনের চুক্তি কিন্তু বাংলাদেশের জনগণ মেনে নেবে না। আপনার সমুদ্র বন্দর, এইখানে আমাদের দেশের জাহাজ আসলেও আমাদের দেশের জাহাজের আগে ইন্ডিয়ান জাহাজ খালাস করার অনুমতি দিতে হবে। মংলা পোর্ট যেখানে সম্পূর্ণ নিয়ন্ত্রণ করবে কারা? ইন্ডিয়া। এই ধরনের চুক্তি তো বাংলাদেশের জনগণ মেনে নিবে না। এখন বিএনপির সাথে যে চুক্তিটা হয়েছে সেটা হয়েছে যে বিএনপির সাথে আসলে শত্রুতা কি জন্য ইন্ডিয়া? বিএনপির সাথে শত্রুতাই হচ্ছে একটা কারণে, সেটা হচ্ছে ওই সেভেন সিস্টার ইস্যু। আপনারা জানেন লুৎফর জামান বাবর এই যে 10 ট্রাক অস্ত্র দিতে গেছিল সেভেন সিস্টারে, যারা যে বিচ্ছিন্নবাদী যে গোষ্ঠী আছে না, যারা ইন্ডিয়ার থেকে সেভেন সিস্টার আলাদা হইতে চায়, তাদেরকে কিন্তু 10 ট্রাক অস্ত্র দেওয়ার জন্য ইয়ে করছিল, অস্ত্র আনছিল। এই অস্ত্র যখন দিতে যায় তখন কিন্তু এটা আপনার ধরা পড়ে। এই জন্যই কিন্তু বিএনপির সাথে হচ্ছে এই ইন্ডিয়ার সম্পর্কটা একটু দূরত্ব হয়। সম্পর্কটা দূরত্ব বলতে অনেক দূরত্ব দূরে দূরে চলে যায়, কারণ বিএনপি সরকার ক্ষমতা আসা মানে হচ্ছে এই সেভেন সিস্টার হুমকি। তো এই জন্য এই চুক্তিটা হয়েছে বিএনপির সাথে যে যদি তোমরা ক্ষমতায় আসো কোনো সমস্যা নাই, কিন্তু সেভেন সিস্টারের যেই বিচ্ছিন্নবাদী গোষ্ঠী আছে, যারা সেভেন সিস্টারকে আলাদা করতে চায় ইন্ডিয়ার থেকে, তাদেরকে বাংলাদেশের ভূমি ব্যবহার করতে দেওয়া যাবে না। এই চুক্তি হয়েছে। এই চুক্তি হয়েছে কার সাথে? এটা হয়েছে ইন্ডিয়ার সাথে বিএনপির। যদি বিএনপি ক্ষমতায় আসে সেক্ষেত্রে বিএনপি এই যারা যে আলাদা হইতে চায় ইন্ডিয়ার থেকে, তাদেরকে বাংলাদেশের ভূমি ব্যবহার করতে দিবে না এবং কোনো ধরনের সাহায্য সহযোগিতা করবে না। ভাই, তোমরা ইন্ডিয়া, তোমরা তোমাদের মতো থাকো, তোমাদের সেভেন সিস্টার তোমরা রাখো, তোমার দেশের যারা বিচ্ছিন্নবাদী গোষ্ঠী আছে তাদেরকে আমাদের দেশে আমরা আসতে দিব না, এটা আমাদের জন্য হুমকি। যাই হোক, সো আমরা এই নিরাপত্তাগুলো দেবো, বিএনপি এই কথাগুলাই বলছে। যাই হোক, এই পর্যন্ত বিএনপি যেন থাকে, এর বাইরে যদি তেল মারার চেষ্টা করে ইন্ডিয়াকে, বিভিন্ন ধরনের তেল যেমন আওয়ামী লীগ করছে, তাহলে বাংলাদেশের জনগণও মানে তার রেজাল্ট কিন্তু দিয়ে দেবে। কারণ বাংলাদেশের জনগণ ইন্ডিয়াকে ঘৃণা করে। কোনো একটা দলের সিদ্ধান্তে কিন্তু বন্ধুত্ব হবে না, পুরো জনগণ কি চায় এটা আগে বুঝতে হবে। সেক্ষেত্রে বাংলাদেশের জনগণ কিন্তু ইন্ডিয়াকে ভালো চোখে দেখে না। তাই বলতেছি যে চুক্তিটা হয়েছে এটা নর্মাল একটা চুক্তি, এটা তো আমাদের কিছু যায় আসে না। কিন্তু বাংলাদেশের মাঝখান দিয়ে করিডোর দেওয়া, মংলা পোর্ট ব্যবহার, চিটাগাং পোর্ট ব্যবহার, মানে বিনা স্বার্থে জিনিসগুলা দিয়ে দেওয়া, এই যে ইলিশ দেয়া, এই সব চুক্তি। তারপরে হচ্ছে কি সীমান্তে যে আমাদের মানে বাংলাদেশের নাগরিকদের গুলি করে মেরে ফেলে পাখির মতো, এই জিনিসগুলোতে কিন্তু বিএনপির ফোকাস দিতে হবে, এই জিনিসগুলোতে নজর দিতে হবে যে এই সব জিনিস যেন ইন্ডিয়া করতে না পারে। কারণ একটা কথা মাথায় রাখতে হবে, আজকে বাংলাদেশের জনগণ ঐক্য হয়েছে কি জন্য? যে ইন্ডিয়ার বিরুদ্ধে। আসলে ইন্ডিয়া তো বাংলাদেশের শত্রু ছিল না, ইন্ডিয়া শত্রু হয়েছিল কেন? ইন্ডিয়ার সব থেকে বড় প্রবলেম হয়েছে ইন্ডিয়া যে কোনো একটা দলকে সমর্থন করে, প্রতিটা দেশেই তারা কোনো দেশের প্রতি কিন্তু ইয়া রাখে না, তারা যে কোনো একটা দলকে সাপোর্ট করে। যেমন দেখেন আমেরিকার সাথে ইন্ডিয়ার সম্পর্ক ভালো, কোনো দলের সাথে না, কিন্তু ইন্ডিয়ার সম্পর্ক ভালো, মানে যেই দলে ক্ষমতা আসুক না কেন আমেরিকার সাথে কিন্তু মানে দূরত্ব হয় না। কিন্তু ইন্ডিয়া কি করছে এই বাংলাদেশের ব্যাপারে বলেন, সব দেশে আশেপাশে যে দেশগুলো আছে সব দেশে যে কোনো একটা দলকে সাপোর্ট করে। এটা হচ্ছে ইন্ডিয়ার সব থেকে দুর্বল একটা কাজ এবং বোকামি। মোদিকে তো সাদেই আপনার বলে না মানে পৃথিবীর সব থেকে বোকা প্রধানমন্ত্রী, এইসব বোকামির জন্য। হ্যাঁ, তো সেক্ষেত্রে এই যে বাংলাদেশে যে একটা দলকে সাপোর্ট করে বাংলাদেশে এত এত মানুষকে গুলি করে মারছে, পাখির মতো গুলি করে মারছে হাসিনা, সেই হাসিনাকে আবার ইন্ডিয়াতে আশ্রয় দিয়েছে কে? নরেন্দ্র মোদী। এটা হচ্ছে বড় ভুল। এইসব কারণেই কিন্তু বাংলাদেশের জনগণের মানে মন থেকে উঠে গেছে ইন্ডিয়া। ইন্ডিয়াকে আমরা শত্রু মনে করি না, কিন্তু ইন্ডিয়ার কাজের জন্যই ইন্ডিয়া আমাদের শত্রু হয়ে গেছে। তাই আশা করি যে বিএনপি যে ধরনের চুক্তি করুক না কেন, বাংলাদেশের জনগণের বিরুদ্ধে যায় এই ধরনের চুক্তিতে যেন বিএনপি না আসে। এটা বিএনপির জন্যই ভালো হবে, এবং বিএনপি না, যে দলই ক্ষমতা আসুক না কেন তাদের জন্য ভালো হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।